মর্নিং, গুড মর্নিং, সবাই কেমন আছো? ইচ্ছে ছিল না ভিডিও করব, এখন ভালো লাগছিল না, শুরু করতে ইচ্ছা হচ্ছিল না। কেন ও বাবা পায়ের মধ্যে লাগছে কেন কি আর ভালো লাগে না আর ভিডিও করতে, সত্যিকার এটা খুব সত্য কথা। আর তা ভাবলাম থাক করি। হ্যাঁ, অনেকগুলো ভিডিও ভিডিও শিডিউল করা ছিল, সেগুলো গেছে। তারপরে তার মাঝখানে দুদিন রেস্ট নিয়েছি, তোমরা বুঝতে পারোনি কিন্তু আমি জানি, দুদিন না একদিন, একদিন। আর এই তো জামা কাপড় সব মেলা, মেঘলা ওয়েদার, সকাল শুরু হয়েছে, অনেকক্ষণ আগেই শুরু হয়েছে। একটু টুসি একটু জোগাড় যন্ত্র করে দিয়ে গেছে। কালকে টুসি কাজে যেতে পারেনি, কালকে আমি ভিডিও করিনি, কালকের দিনটাই ইয়ে করেছিল, শিডিউল করা ছিল বলে ওই জন্য। তো আশা করছি সবাই ভীষণ ভালো আছে, আমিও ভালো আছি। পাগলি পাগলি অবস্থা, কেন এই ওয়েদার পুরো নাচিয়ে ছেড়ে দিচ্ছে এখন, কখনো রোদ্দুর, কখনো বৃষ্টি, আর মেঘলাই বেশিরভাগ রয়েছে, বৃষ্টি আর মেঘলাই বেশিরভাগ রয়েছে। খুব বৃষ্টি হচ্ছে, মানে বর্ষাকালে জানা বৃষ্টি হয়েছে, তার মানে এত কনফিউজ ওয়েদার যে চিন্তা করতে হচ্ছে যে তুমি মানে বর্ষাকাল কি তুমি গ্রীষ্মকাল কি তুমি শরৎকাল কি হেমন্তকাল, পুরো বোঝা যাচ্ছে না এই আর কি, কি শীতকাল, এইসব অবস্থা। তো যাই হোক, আমি তো সকালবেলা ভালোভাবে ফ্রেশ হয়ে চলে এসেছি। না মাথা ভিজাইনি, কালকে রাত্রেও মাথা ভিজিয়ে চান করেছিলাম, ওই জন্য সকালবেলা মাথা ভিজাইনি, এমনিই চান করে এসেছি। হ্যাঁ, চুলটা চিরুনি দিইনি, চিরুনি দেবো একবার আঁচড়াবো। আর বসেছিলাম একটু মোবাইলে কাজ করছিলাম এই আর কি। গাছটা তো ভালোই হচ্ছে দেখো। তো ঠিক আছে, চলো সঙ্গে থাকো, সারাদিন দেখতে থাকো, একটা লাইক দিয়ে দেখতে থাকো প্লিজ। চলো সঙ্গে থাকো, ভালো লাগবে। সকাল থেকে কিছু খাইনি, সেই জন্য এই যে খেজুরটা ধুচ্ছি, খেজুরটা ভালো করে ধুয়ে তারপরে খেয়ে একটু জল খাবো। আর এই যে ভাতটা বসানো হয়েছে। হ্যাঁ, আর এই জিনিসটা নিয়ে এসছে, হাওয়া লাগে বলে না এই জিনিসটা নিয়ে এসছে, গ্যাসের উপর রাখবে বলে। আর ওখানে ওই যে দুধ ভাত দিয়েছি, খাইনি এই আর কি। চলো এদিকের গাছগুলো দেখাই কত ভালো হয়েছে দেখো। চলো খেজুরটা খেয়ে নিই, এই যে খেয়ে একটু জল খাই। একাই স্কুল গেছে আর অপেক্ষা গেছে ইয়েতে কম্পিটিশানে। এটা খেয়ে একটু জল খাই, খেজুর হুম হুম খেজুরটা খেয়ে জল খাই, অন্য কিছু খেতে ইচ্ছা করছে না। রোজই খাই, আজকে দেখালাম, একটা করে খাই, দুটো করে খাই।
তো চলো পরে আবার আসছি। পরে এলাম, আসতে পারিনি, কিছু করার নেই, এতটাই ব্যস্ত ছিলাম না, করতে পারছি না। রান্না হয়ে গেছে, আবার দুধ বসিয়েছি দুটোতে, কষা চিকেন, মুসুরির ডাল আর ভাত করে নিয়েছি, এই আর কি। চিকেন মাছ আছে ফ্রিজ, তার মধ্যে ফ্রিজটা বন্ধ করেছি। দেখো কী হারে ওই যে জল বেরোচ্ছে, দেখতে পাচ্ছ? ফ্রিজটাকে বন্ধ মানে এইরকমভাবে করেছি, এটা তো অটোমেটিক সিস্টেম, এটা এমনি এমনি ডিপ ফ্রোজ হবে। বিরক্ত লাগে এক এক সময়। বলছিল যে এটা পাল্টে ডবল ডোরে নিয়ে আসবে, এটা একদম নতুন, এক বছরও হয়নি। কী অবস্থা, বিরক্ত লাগে বারবার জল ইয়ে ইয়ে হয়ে যায়। সিঙ্গেল ডোরে, এর আগেও ডবল ডোর ছিল, সিঙ্গেল ডোরের ফ্রিজে না। বাবা টুসি আবার এখানে কি চুড়ি নিয়ে এসছে, এই দেখো, খুব ভালোবাসে এসব চুড়ি টুড়ি হেনা তেনা এসব পরতে ভীষণ ভালোবাসে আমার টুসি। তো যাই হোক, কালকে টুসির শরীরটা খুব খারাপ ছিল, আজ কেমন আছে কি জানি। ফোন হাত থেকে চলছেই না, মানে ফোন ধরার টাইমই পাচ্ছি না, কাজ করে যাচ্ছি ওই জন্য। কাজ করে যাচ্ছি মানে কি, চিকেনটাকে একদম কষা কষা করে করেছি, এক ফোঁটা জল দিইনি। আর রিঙ্কু এখন ঘুমাচ্ছে, উঠবে উঠবে এবার, ওটা টাইম হয়ে গেছে। টুসি চাদরটাকে ধুয়ে দিয়েছে, হুম চাদরটাকে ধুয়ে দিয়েছে, ওটাকে একটুখানি খালি নেড়ে দিলাম। আর দুনিয়ার জামা কাপড় তো কোথায়, জামা জামা কাপড় এই দেখো কোথায় দেবো বলো। দেখো এই জামাটা মনে হয় একটু সে কিনেছে, কি সুন্দর দেখো। একটা বাজলো, অনেক দেরিতে এলাম দেখা। এবার বড়ো ছেলেটা আসবে, ওই স্কুল গেছে। আর এরা এবার দুধটা জাল দিয়েছি, যেহেতু ফ্রিজের মধ্যে রাখতে পারছি না সেহেতু দুধটা একটু বসিয়েছি। এই একটু আগেই মানে সকালবেলায় করেছে টুসি, আবার আমি এখন করে রাখছি কেন যেন ইয়ে না হয়ে যায়, কেটে না যায়, এই আর কি। কারণ ফ্রিজে গলতে টাইম লাগবে। দেখো ফ্রিজের মধ্যে অবস্থা দেখাচ্ছি, দেখো ফ্রিজের অবস্থা দেখো, ওর মধ্যে মাছও রয়েছে, সব জিনিসপত্র রয়েছে, খাবারের জিনিস টিনিস সব তো বার করে দিয়ে দিয়েছি নিচে, যেগুলো খাবে না সেগুলো নিচে পাঠিয়ে দিয়েছি ভাতের সঙ্গে মেখে সুন্দরভাবে। মাছ ছিল রান্না করার, এই সে এই আর কি। হুম চলো, দুধ পড়ে যাবে, দুধ আবার কি সামনে থেকেও পড়ে যাবে, তখনও পড়ে গেছে সকালবেলা। এই আর না, এই দেখিয়েই দিলাম আর কি। এই যে চিকেন, কষা চিকেন, একদম জল দিইনি, কষা কষা চিকেন আর এই ভাত, আর ওইখানে মুসুরির ডালটা, এই যে মুসুরির ডাল করেছি, ঠিক আছে। একটু ভাবছিলাম আলু সিদ্ধ দেবো, দেখা যাক। দাও মোবাইল সামনে নেওয়া যাবে না, এটা ফুটছে, এই দেখো এটা ফুটছে, এটা এক্ষুনি ফুটবে। এটা চায়ের দুধ আর ওটা খাবার দুধ। কত রকমের ঝামেলা, এটা চায়ের দুধ, এটা খাবার দুধ। এই ফুটছে, এটা আর একটা বাকি আছে। চুলটাকে ভালো করে আঁচড়ে, কত জোর ছিল, মুখগুলো ইয়ে করলাম। এইটা হয়ে যাক, বন্ধ করে দিয়ে আর কোনো কাজ নেই, এই আর কি। হ্যাঁ, একটু স্যালাড ট্যালাড কাটলে হয়। প্রচুর সবজি রয়েছে, প্রচুর ইয়ে রয়েছে, জানি না। বাবু গেছে আবার মাছ ধরতে, দেখা যাক আবার কী মাছ ধরে এনে। অলরেডি বাংলা মাছ রয়েছে। বাংলা মাছ মানে কলকাতায় কি বলে, শাটিন বলে বোধহয়, পটল শাটিন বলে। ওই মাছটা রয়েছে। সুরমাই মাছ ছিল, সেগুলো শেষ করেছি। ওর মধ্যে আছে মনে হয় সুরমাই মাছ, জানি না। চলো দুধটাকে নামিয়ে তারপরে আবার আসবো, এখন আর পাচ্ছি না। পাচ্ছি না মানে কি, এইখানটা জল তো অস্বস্তি লাগছে এই জায়গাটা, কিন্তু এখন জল পুচে লাভ নেই। রিঙ্কু উঠে সব পুছবো, জলটা বেরোক তো করে না, এই দুই ভাইতে সমান হয়। দেখো এইখানটা জল তো এরকম, এখানটা দাঁড়ানো যাবে না, আস্তে আস্তে সব নাও। হ্যাঁ নিয়ে আসো, খেতে দেবো এবার। রিঙ্কুও উঠে গেছে, রিঙ্কুকেও দেবো, আমিও দুটো খেয়ে নিই, এদেরকেও দেবো।
এই চুল আমার তোমার চুল
দেখো কত সুন্দর, দেখো কত ভালো ছেলে, দেখো কাজ করে আমার সোনার চাঁদেরকে খুব হেল্প করে না, সবাই করে, ও একা না, সবাই করে। আরে ওটা নাও, ডালের ওটা নিতে হবে, চিকেনের ওটা নিয়ে নাও, আর তার সঙ্গে একটা, তার সঙ্গে একটা চামচ নাও চিকেনটা তোলার জন্য একটা।
চিকেন তো নিতে হবে। আগে চিকেন নেবো, আগে চিকেন নেবো ভাই, ফির পরে নেবো সব।
ইয়া ইয়া চলো তো এই হচ্ছে ব্যাপার। আবার মেঘলা করেছে, আস্তে, আবার মেঘলা করেছে, কি জ্বালা দেখো, ভালো লাগছে না।
আমার পেটে
রিঙ্কু রিঙ্কু বললো মাথা ঘষবে, উঠে তারপরে মনে দেরি হয়ে গেছে, বলছে আর মাথা ঘষতে পারবো না। চলো ওদেরকে খেতে দিয়ে দিই, নিজের দুটো খেয়ে নি, পরে গেল। বাড়ি পড়ে যাচ্ছিলাম, খাওয়া তো হয়ে গেল, মেয়েটা বেরিয়েও গেল, বৃষ্টিও চালু হয়ে গেল, ওইটাই দেখছি এখান থেকে। এ দেখো বৃষ্টি চালু হয়ে গেল, আর এখান থেকে তো দেখার উপায় নেই, জামা কাপড় এদিকেও ভর্তি। আর আমি এইটা বুঝি না যে বর্ষাকালে কাঁচা কেন এত বেশি হয়। আমি টুসিকে বলি বর্ষাকালে এত কাচিস কেন? এবার কি স্বাভাবিক কথা, যারা রোজ বেরোয় এদিক ওদিক যায়, দেখো ম্যাক্সিটা আমার শুকিয়ে গেছে, ওই জন্য তুলছি। কি জানি ওখানে হচ্ছে, ওখানে তো কনস্ট্রাকশনের কাজ চলছে, কি করছে বুঝতে পারছি না। যাই হোক, অনেক মিস্ত্রি কাজ করছে এদিকে, মানে ঘর বাড়ি বানানোর মিস্ত্রি, ওদিকে পাইপ লাইনের মিস্ত্রি, চারিদিকে। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, একটুখানি বসেছিলাম, এই গদিটার উপর উঠে দাঁড়িয়েছি। আর ইয়ে কী বলে, বাবু এখনও আসেনি, বাচ্চা দুটো পড়তে যাবে। আর এদিকে দেখো জল পড়ে ভেসে যাচ্ছে, দেখতে পাচ্ছে?
যাই হোক, আস্তে আস্তে খালি হবে ওটা, তারপরে পরে বিকেলবেলা হ্যাঁ ওরা করে দেয়, ওই সানিক করে দেয়। কেন আমি পা পা মুড়ে বসে করতে আমার কষ্ট হয়, আমি করতে ইচ্ছা করে কিন্তু ওরা বলে না করতে হবে না, ছেড়ে দাও। ইয়ে দুটো শুকোচ্ছে, কী বলে তো চলো আর কি, এই তো দেখাবো, আর কি দেখাবো, কিছু করছি না কাজকর্ম। রান্নাটা তো হয়ে গেছে, মাংসটা দিয়ে একটু ডাল দিয়ে খেয়েছি, ভালো লাগলো বেশ। আর মেঘলা মেঘলা আবার বৃষ্টি হচ্ছে, আবার বৃষ্টিটা বন্ধ হয়ে গেছে, আবার হবে। বাবু আবার গেছে ইয়ে করতে, বলছে দাঁড়াও মা আমি মাছ ধরে নিয়ে আসি। সে বলেছিলাম না ওই দিক থেকে গিয়ে একটা ওই এদিকে একটা ওই সমুদ্রের সঙ্গে কানেকশান আছে আর কি, এরকম একটা খাল মতন আছে ওখানে, বড় মানে বড় খাল আর কি, ওখানে সবাই ছিপ দিয়ে মাছ ধরে। ও গেছে, এবার দুদিন তিন দিন পেয়েছে না, কি বলে ওই ট্যাংরা মাছ জ্যান্ত, এরম এরম না এরম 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 এরম। তো ওই লোভে লোভে আবার গেছে। এখন ফোন করলাম, ফোনও তুলছে না। আসবে, সকালবেলা খেয়েছে, সকালবেলা রুটি তরকারি খেয়েই তারপরে গেছে। ঠিক আছে চলো, আর আমি এখন করছি না, আসছি না, পরে আবার। ওরে বাবা কত বড় তো শিঙি মাছটা। আর এই মাছ কটা পেয়েছে। এবার মাছ ধরাটা কি বলতো একটা নেশা। দুখানা শিং মাছ, আর নিচে ওটা কি মাছ? হ্যাঁ ওটা তো আমি বুঝতে পারছি না কি মাছ, তেলাপিয়া নাকি রে বাবু? হুম, দেখ একটা ল্যাঠা মাছ আছে, একটা ল্যাঠা মাছ না দুটোই বলতে তেলাপিয়া, দুটো বড় ইয়ে শিং মাছ। এই বাচ্চাগুলো তো দেখেনি জ্যান্ত মাছ, থাক দেখবে। আর এখানে তো দেখেছো অবস্থা, শুয়েছিলাম জলে জল পুরো, আরও জল বেরোবে তারপরে করবো, এখন না। মানে চোখটা বন্ধ করেছি, মানে চোখটা আর কি ভিজিয়েছি ভিডিও দেখতে দেখতে, এই আর কি ভিডিও দেখছিলাম এমনি, আমারও ভালো লাগে, মোবাইল তো দেখাই হয় না। গেল চাটা করে আর সর দিয়ে খাচ্ছি, সর, দুধের সর, কি ভালো লাগছে, টেস্ট লাগছে। যাই হোক, ওই যে ওখানে দেখছো না ওইটা জল, ওটা কিন্তু খাবার জল, কেনা জল। হ্যাঁ ওইটা সবসময় ওখানটাই থাকে, দরজাটা ইয়ে করা। আর সেই মাছ, জ্যান্ত মাছ ধরে বলে গিয়ে কতক্ষণে এলো, কি মাছ, কি মাছের মাছ ধরার নেশা। দুখানা শিঙি মাছ, তারপর ট্যাংরা মাছ, তারপরে তেলাপিয়া মাছ জ্যান্ত সব। তো ও বোধহয় চার পাঁচখানা নিয়ে এসছে, বড় বড় দুখানা শিঙি মাছ আর দুটো তেলাপিয়া মাছ। আর ইয়ে কী বলে ওই কি না ট্যাংরা মাছগুলো দিয়ে দিয়েছে ওদেরকে, হেভি লাগে সর দিয়েছে আগেতে। তো এই চা খাচ্ছি, তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ঠিক আছে। আর অপেক্ষা হিসাবে এলাম, এখন স্নান করতে গেছে, আসুক, তারপর ড্রাই ফ্রুট খাবে, তারপর সন্ধ্যা মানে সন্ধ্যাবেলা, এখন তো বেশি বাজে না, এখন কটা বাজে, সাড়ে পাঁচটা মতন বাজে। আমি শুয়ে ঘুমাইনি, এমনি একটু চোখটা বন্ধ করে শুয়েছিলাম। তারপর এদিকে দরজা ধাক্কা, ওখানে তিনজন শুয়েছিল, বাবু, শানিক আর নীল, ওরা দুজনেই আজকে পড়তে যায়নি, শুয়েছিল। যাই হোক, চল পরে আসছি। ইয়ে দেখো, আর ইয়ে কী বলে, যে বন্ধুটার সঙ্গে মাছ ধরেছে না, সেই বন্ধুটা এসছে, ওর সঙ্গে বসে বসে বাবু গল্প করছে। আর ইয়ে কী বলে, এখন একটুখানি ডালিয়ার পায়েস বানাবো, অনেকটা দুধ পড়ে আছে, সে দুধটা নষ্ট করবো কেন, ডালিয়ার পায়েস বানিয়ে দিয়ে ওরা খেয়ে নেবে। তাতে যদি ভাত নাও খায় না খাবে, ওরা এমনি ভাত খেতে অত পছন্দও করে না, জানি না কেন। যাকে চলো, আর হয়তো বেশি বড় করবো না ভিডিওটা। চলো সেইখানে দুধ জালি দিচ্ছি, আর এই যে একটুখানি ডালিয়ার পায়েস বানালাম। হ্যাঁ, যদি ওরা রাত্রিরে খায় খায়, আর দুধ জাল দিয়ে দিলাম, ঠিক আছে। আর কিছুই করার নেই, ভিডিওটাও শেষ করব, আর কিছু করবো না এখন, তা বেজে গেছে হ্যাঁ আটটা বাজে। উফ, মাছ ধরার কীর্তি দেখো কীভাবে রেখেছে, দেখো, এ দেখ জি জিইয়ে রেখেছে মাছগুলো, জ্যান্ত আছে সব কটা। চলো সবাই খুব ভালো থাকো, টাটা, বাই বাই।